বাচ্চা নেওয়ার সঠিক পদ্ধতি, কিভাবে গর্ভধারণ করবেন পর্ব বিয়োগ এক। সন্তান ধারণ করা লক্ষ লক্ষ দম্পতির স্বপ্ন। যদিও কিছু দম্পতি সহজেই একটি শিশু গর্ভধারণ করতে পারে, তবে অন্য দম্পতিদের কিছুটা সময় লাগতে পারে। অনেক দম্পতি একটি পরিবার শুরু করতে চাইছেন, আবার অনেকে অন্য সন্তানের মাধ্যমে তাদের পরিবারকে বড় করার পরিকল্পনা করছেন। আপনি যদি এক বছরেরও বেশি সময় ধরে সফল না হয়ে গর্ভধারণের চেষ্টা করে থাকেন তবে উদ্বিগ্ন বোধ করা স্বাভাবিক। যাই হোক, চিন্তার কোন কারণ নেই, কারণ আপনার গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য আপনি কিছু পদক্ষেপ নিতে পারেন। গর্ভধারণ কি? What is pregnancy in Bengali? গর্ভধারণ ঘটে যখন একজন উর্বর পুরুষের শুক্রাণু যোনি দিয়ে ভ্রমণ করে একজন মহিলার জরায়ুতে প্রবেশ করে এবং ফ্যালোপিয়ান টিউবে একটি ডিম্বাণু নিষিক্ত করে। নিষিক্ত ডিম্বাণু অনেক কোষে সংখ্যা বৃদ্ধি শুরু করে এবং ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে জরায়ুতে যায়। ডিম্বাণু নিজেকে জরায়ুর আস্তরণের সাথে সংযুক্ত করে এবং আরও বিকাশ করতে থাকে। এই প্রক্রিয়াটি ধারণা হিসাবে পরিচিত। বেশিরভাগ গর্ভধারণ ডিম্বস্ফোটনের বারো মাইনাস চব্বিশ ঘণ্টা পরে ঘটে, তাই আপনি যদি গর্ভধারণের চেষ্টা করেন তবে আপনার ডিম্বস্ফোটন ট্র্যাক করা গুরুত্বপূর্ণ। কিভাবে ডিম্বস্ফোটন পূর্বাভাস? Predict ovulation in Bengali. ডিম্বস্ফোটন হল মাসিক চক্রের একটি পর্যায় যেখানে একজন মহিলার ডিম্বাশয় থেকে একটি ডিম, ডিম্বাণু নির্গত হয়। প্রতি মাসে ডিমের একটি সেট আপনার ডিম্বাশয়ের অভ্যন্তরে ছোট, তরল ভরা থলিতে ফলিকেল বৃদ্ধি পায়। আপনার পরবর্তী মাসিকের প্রায় দুই সপ্তাহ আগে এই ডিমগুলির মধ্যে একটি ফলিকল থেকে বেরিয়ে আসে, যার ফলে ডিম্বস্ফোটন হয়। আপনার যদি আটাশ দিনের মাসিক চক্র থাকে তবে আপনি প্রায় চোদ্দ দিনে ডিম্বস্ফোটন করবেন। তবে মাসিক চক্রের দৈর্ঘ্য নারী থেকে মহিলার মধ্যে আলাদা হতে পারে এবং অনেকেরই আটাশ দিনের একটি নিখুঁত মাসিক চক্র নেই। এই ধরনের ক্ষেত্রে ডিম্বস্ফোটন এবং পরবর্তী পিরিয়ডের শুরুর মধ্যে সময়ের মধ্যে পার্থক্য থাকবে। আপনার চক্রের দৈর্ঘ্য এবং মধ্যবিন্দু নির্ধারণ করতে আপনি একটি মাসিক ক্যালেন্ডার বজায় রাখতে পারেন। ডিম্বস্ফোটনের কয়েকদিন আগে এবং দিনে সহবাস করলে আপনার গর্ভবতী হওয়ার সম্ভাবনা উন্নত হতে পারে। আপনার মাসিক চক্র ট্র্যাক করার পাশাপাশি আপনি ডিম্বস্ফোটনের এই লক্ষণগুলিও দেখতে পারেন। বেসাল শরীরের তাপমাত্রায় সামান্য বৃদ্ধি থার্মোমিটার দ্বারা পরিমাপ করা যেতে পারে। পরিষ্কার, পাতলা এবং প্রসারিত যোনি স্রাব উচ্চ স্তরের লুটেইনাইজিং হরমোন এলএইচ একটি হোম ডিম্বস্ফোটন কিটে পরিমাপ করা যেতে পারে। স্ফীত হত্যাস্তন আবেগ প্রবণতা, হালকা দাগ, হালকা পেটে ব্যথা। বাচ্চা নেওয়ার সঠিক পদ্ধতি, উর্বরতা সর্বাধিক করার টিপস। আপনি যদি ভাবছেন কিভাবে গর্ভধারণের সম্ভাবনা বাড়ানো যায় এবং কিভাবে একটি শিশুকে দ্রুত বহন করতে হয়, তাহলে উর্বরতা সর্বাধিক করার জন্য এখানে কয়েকটি টিপস রয়েছে।
এক, একটি পূর্ব ধারণা চেকআপের সময়সূচি করুন। আপনি যদি গর্ভধারণ করতে চান, চেষ্টা শুরু করার আগে প্রথমে আপনার ডাক্তারের সাথে একটি পূর্ব ধারণা পরীক্ষা নিরীক্ষা করুন। আপনার ডাক্তার ফলিক অ্যাসিড সহ প্রসবপূর্ব ভিটামিনগুলি লিখে দিতে পারেন, যা গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে প্রয়োজন। একটি প্রিকনসেপশন চেকআপ গর্ভবতী হওয়ার আগে সমাধান করা প্রয়োজন এমন কোনো অন্তর্নিহিত চিকিৎসা সমস্যা নির্ণয় করতেও সাহায্য করে। দুই, আপনার মাসিক চক্র বুঝুন। আপনার মাসিক চক্র বোঝা এবং আপনার পিরিয়ড ট্র্যাক করা আপনি কখন সবচেয়ে উর্বর তা নির্ধারণ করতে সাহায্য করবে। আপনি যদি একটি শিশুকে গর্ভধারণের সঠিক উপায় সম্পর্কে ভাবছেন, তবে আপনি কখন ডিম্বস্ফোটন করবেন তা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। আপনি আপনার ডিম্বস্ফোটন সময় আরও সঠিকভাবে ভবিষ্যৎবাণী করতে সাহায্য করার জন্য ডিম্বস্ফোটন কিট ব্যবহার করতে পারেন। তিন, ঘন ঘন সহবাস করুন। আরও ঘন ঘন সহবাস করা, বিশেষ করে ঠিক আগে এবং আপনার দিনে ডিম্বস্ফোটন, আপনার গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করবে। যে মহিলারা প্রতিদিন বা প্রতিদিন একজন পুরুষ সঙ্গীর সাথে অরক্ষিত যৌন মিলন করেন, তারা উচ্চ গর্ভধারণের হার অনুভব করেন। আপনি যদি প্রতিদিন সেক্স করতে না চান তবে অন্তত দুই বা তিন দিনে একবার করুন। চার, যৌন মিলনের পর বিছানায় শুয়ে থাকুন। গর্ভবতী হওয়ার সম্ভাবনা বাড়ানোর জন্য যৌন মিলনের পরে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বিছানায় থাকুন। এই অপেক্ষার সময় শুক্রাণুকে জরাজুমুখে যেতে এবং সেখানে থাকতে দেয়। সহবাসের পরপরই বাথরুমে যাওয়া থেকে বিরত থাকুন। পাঁচ, একটি সুস্থ জীবন যাপন। হাইড্রেটেড থাকার জন্য পুষ্টিকর খাবার খাওয়া এবং প্রচুর পানি পান করার দিকে মনোযোগ দিন। পর্যাপ্ত ব্যায়াম করা এবং একটি আদর্শ ওজন বজায় রাখা আপনার উর্বরতা বাড়াতেও সাহায্য করে। এখানে সতর্কতার একটি শব্দ, অতিরিক্ত ব্যায়াম আপনার মাসিক চক্রকে ধ্বংস করতে পারে এবং আপনার উর্বরতাকে প্রভাবিত করতে পারে। তাই মাঝারি মাত্রার ব্যায়ামের দিকে মনোযোগ দিন। শীঘ্রই আসছে পরের পর্ব। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।